আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির পঞ্চম অধ্যায়, অর্থাৎ প্রোগ্রামিং ভাষা থেকে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালের আট নং যে প্রোগ্রামটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে একটি উদ্দীপক দেওয়া ছিল, এটা হচ্ছে তোমার একশো স্কোয়ার প্লাস নব্বই স্কোয়ার প্লাস আশি স্কোয়ার প্লাস এভাবে শেষ মান হচ্ছে এন স্কোয়ার। আমরা জানি আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা একটা ধারার সিরিজ, এটা একটা ধারার সিরিজ। এটা আস্তে আস্তে দেখো একশো নব্বই আশি এভাবে আমরা আস্তে আস্তে কমের দিকে গিয়েছে। এটা কোথায় গিয়েছে? কমের দিকে গিয়েছে। এখন সর্বপ্রথম যে মানটা, এটা হচ্ছে আমাদের ভেরিয়েবল I এর মান, তারপরে সর্বশেষ যে মান, এই মানটা আমাদের জানা নেই, ঠিক আছে, এবং এটা হচ্ছে স্কোয়ার আকারে আছে। এখন আসো আমাদের রিকোয়ারমেন্টগুলো চেয়েছে ক ফাংশন কি, খ সি প্রোগ্রামে কখন রিটার্ন জিরো লিখতে হয় ব্যাখ্যা করো, গ উদ্দীপকের ধারাটি সমষ্টি নির্ণয়ের অ্যালগোরিদম করো। এই যে উদ্দীপকে একটি ধারা আছে, এটার সমষ্টি নির্ণয় করার কি করার কথা বলেছে? অ্যালগোরিদম করার কথা বলেছে। ঘ নাম্বার বলেছে do while loop ব্যবহার করে উদ্দীপকের ধারাটি নির্ণয়ের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। এই যে ফাংশন কি, ক তুমি লিখতে পারো বড় কোনো প্রোগ্রামকে ছোট ছোট অংশে ভাগ করার পদ্ধতিকে ফাংশন বলে। আবারও বলছি, বড় কোনো প্রোগ্রামকে ছোট ছোট অংশে ভাগ করার পদ্ধতিকে ফাংশন বলে। খ রিকোয়ারমেন্টে বলেছে সি ভাষায় কখন রিটার্ন জিরো লিখতে হয়। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সি ভাষায় কখন রিটার্ন জিরো লিখতে হয় তার ব্যাখ্যাটি জেনে নেই। আমরা সাধারণত যখন সি প্রোগ্রাম করি তখন আমাদের কি করতে হয়, এই যে মেইন দিয়ে লিখতে হয়, ঠিক আছে। এই যে মেইন, এটার পরিবর্তে মেইন ফাংশনটির পরিবর্তে তুমি যখন ইন্টিজার মেইন লিখবা, এই যে ইন্টিজার মেইন লিখবা, তখন তোমার অবশ্যই কি লিখতে হবে? রিটার্ন জিরো লিখতে হবে। তখন তোমার হান্ড্রেড পার্সেন্ট কি করতে হবে? রিটার্ন জিরো লিখতে হবে। আর যখন তুমি মেইন দিয়ে অঙ্কটা করবা তখন তোমার রিটার্ন জিরো না লিখলে হবে, লিখলেও হবে। আর যখন তুমি ইন্টিজার মেইন দিবা, মেইনের আগে ইন্টিজার লিখবা, তখন তোমার অবশ্যই কি দিতে হবে? রিটার্ন জিরো লিখতে হবে। এখন এটা তুমি একটু সাজিয়ে লিখে দিবা। আমরা যখন সি ভাষায় কোড লিখি তখন কোডের মেইন ফাংশন থেকে এক্সিকিউশন শুরু হয়। মেইন ফাংশন যদি এভাবে ডিক্লেয়ার করা হয় যে ইন্টিজার মেইন, তাহলে কম্পাইলার আশা করে যে ফাংশনটি যখন এক্সিকিউশন শেষ হবে তখন সে একটি ইন্টিজার রিটার্ন করবে। প্রোগ্রামটি ঠিকভাবে কোনো সমস্যা ছাড়া চলছে সেটা বোঝানোর জন্য জিরো রিটার্ন করা হয়। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের বলেছে উদ্দীপকের ধারাটির সমষ্টি নির্ণয়ের অ্যালগোরিদম করো। আমরা জানি অ্যালগোরিদম মানে হচ্ছে কোনো একটি সমস্যাকে ধাপে ধাপে সমাধান করা, অর্থাৎ স্টেপ বাই স্টেপ সমাধান করা। তাহলে তুমি লিখতে পারো ঘ ধাপ ওয়ান। আমরা জানি আমরা যখন এই যে ধারাটির অ্যালগোরিদম করব তখন ফার্স্ট অফ অল কি করতে হবে? শুরু করতে হবে, ঠিক আছে। তাহলে তুমি এখানে লিখতে পারো শুরু করি। তার পরবর্তী স্টেপ হচ্ছে তুমি সর্বশেষ যে মান, এই মানটা কি তুমি জানো? এই মানটা কি তুমি জানো না? এই মানটা কি তুমি জানো না। যখন তুমি মানটা জানবা না, অর্থাৎ এই মানটা আস্তে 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 সর্বশেষ আমাদের মানটা কত, এই মানটা কি আমরা জানি না। যখন আমরা জানবো না তখন আমরা কি করব, ইনপুট হিসাবে এর মানটা গ্রহণ করব। তাহলে তুমি লিখতে পারো ইনপুট হিসাবে এন এর মান গ্রহণ করি, ধাপ টু কি লিখতে পারো, ইনপুট হিসাবে ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি, ইনপুট হিসাবে এন এর মান গ্রহণ করি। তারপরে স্টেপটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে, ঠিক আছে। ধাপ তিনের মধ্যে কি করতে হবে, ধাপ তিন, এখানে তুমি লিখতে পারো মনে করি অথবা ধরি। এই যে তুমি এই যে একটি এই ধারাটির যোগফলের সমষ্টি মানে হচ্ছে সামেশন, অর্থাৎ যোগফল। এই সামেশনের মানটা সব সময় এখানে জিরো থাকবে, ঠিক আছে। এস সামেশনের মান সর্বদা এখানে কি থাকবে, জিরো থাকবে, অর্থাৎ সাম সমান সমান হচ্ছে জিরো। এবং আই অথবা এবিসিডির যে কোনো অক্ষর তুমি এখানে লিখতে পারো ছোট ছোট হাতের অক্ষর দিয়ে, তাহলে তুমি লিখতে পারো I equal to প্রথম মান ইনিশিয়ালাইজেশন। এখন একটু খেয়াল করো তো প্রথম মানটা আমাদের কত, এই যে একশো নব্বই আশি এভাবে। তাহলে আমাদের প্রথম মানটা কত, প্রথম মানটা হলো একশো। তাহলে এই যে একশোর উপরে স্কোয়ার, স্কোয়ারের দিকে তুমি তাকাবা না, যেটা হচ্ছে ফিক্সড, অর্থাৎ এখানেও স্কোয়ার, এখানেও স্কোয়ার, এখানেও স্কোয়ার, এখানেও স্কোয়ার, এটা হচ্ছে পাওয়ার আকারে আছে, এটার এখন কোনো কাজ নেই, এটার কাজ কাজ হচ্ছে সূত্রের মধ্যে। এখন তোমার কাজ হচ্ছে প্রথম মানটা কি, প্রথম মানটা হচ্ছে তোমার একশো, ঠিক আছে। প্রথম মানটা কি একশো, বুঝছো? তাহলে তুমি এখন লিখতে পারো আই সমান সমান হচ্ছে এই যে প্রথম মান একশো। তারপরে হচ্ছে আমাদের কন্ডিশন, তারপরে স্টেপটা কি কন্ডিশন দিবে, অর্থাৎ এই লুপটা কতবার পর্যন্ত আবর্তিত হবে। তাহলে তুমি লিখতে পারো ধাপ চার যদি আই, একটু খেয়াল করো তো এই মানটা, এই যে একশো প্রথম যে মানটা, এটা কিন্তু আই এর মান, তাহলে এই যে আইটা বড় নাকি এই যে এনটা বড় হবে, যেহেতু একশোর পরে নব্বই আশি, এর মানে এই মানটা কি আস্তে আস্তে ছোটোর দিকে গেছে না এদিকে আমাদের ছোটোর দিকে গেছে, অর্থাৎ প্রথম মানটা বড়। তাহলে অবশ্যই এই যে এখানে গ্রেটার দেন দিবা তুমি, অর্থাৎ যদি I greater than equal কত হয়, এন হয়, ঠিক আছে। এটা একটু খেয়াল করো, এই যে কন্ডিশনটা, এটা হচ্ছে এন থেকে আই এর মানটা বড় অথবা সমান, এন থেকে আই এর মানটা সমান বড় অথবা সমান। যদি এন থেকে আই এর মানটা বড় অথবা সমান হয় তাহলে হয় তাহলে চারের পরবর্তী ধাপ অর্থাৎ পাঁচ ও ছয় নং ধাপে যায়, ধাপে যায়। অন্যথায় যদি এটা মিথ্যা হয়, এই যে ছয়ের পরে সাত নং ধাপে যায়, সাত নং ধাপে যায়। তারপরে তুমি ধাপ পাঁচ, এই যে ধাপ পাঁচের মধ্যে কি লিখবা? সূত্র। আমরা জানি এই যে যোগফলের, এই যে যোগফলের একটি নর্মাল সূত্র হচ্ছে এটা S equal to S plus I, এটা হচ্ছে যোগফলের নর্মাল সূত্র। এখন কথা হচ্ছে এই যে উপরে তো স্কোয়ার আছে, উপরে তো স্কোয়ার আছে, স্কোয়ার থাকার কারণে তোমার এইভাবে লিখতে হবে, যেমন S equal to S plus I square. এখন এই যে সি প্রোগ্রামের মধ্যে আমাদের এই স্কোয়ারটা সি প্রোগ্রাম বুঝে না, এই জন্য S equal to S plus I into কত দিতে হবে? আই দিতে হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে তোমার বেসিক সূত্র S equal to S plus I, অর্থাৎ সাম সমান সমান সাম প্লাস I. এখন কত হচ্ছে, উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে তুমি ইনটু দিয়ে দিয়ে দিবা I into I. তার পরবর্তী স্টেপ হচ্ছে তোমার ছয়, ধাপ ছয়ের মধ্যে কি করবে? ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট। এখন একটু খেয়াল করো তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে কি আমাদের মানটা বৃদ্ধি পেয়েছে নাকি মাইনাস হয়েছে? অবশ্যই আমাদের ডিক্রিমেন্ট হয়েছে, অর্থাৎ মানটা মাইনাস হয়েছে, কমেছে। এজন্য I equal to I, এখানে আমরা যদি বাড়তো তাহলে প্লাস দিতাম, যেহেতু কমেছে এজন্য মাইনাস দিবা। I equal to I মাইনাসের কত? এই যে টেন, দশ করে কমেছে এজন্য ten. I equal to I মাইনাসের টেন। তার পরবর্তী ধাপ হচ্ছে তুমি কি করবা? এস, এই যে এস, এসটাকে তুমি কি করবা? প্রিন্ট করবা। এসটা প্রিন্ট করি। ধাপ আটের মধ্যে তুমি কি করবা? প্রোগ্রামটা শেষ করে দিবা, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, সর্বপ্রথম তোমরা লিখবা শুরু করি, যেহেতু শেষ মান জানো না এই জন্য ধাপ টু এর মধ্যে ইনপুট হিসাবে এন এর মান গ্রহণ করি। তারপরে এখানে সর্বদাই এস সমান সমান জিরো হবে, আই সমান সমান শুধু প্রথম মানটা পরিবর্তন হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে ধাপ চার, যদি যেহেতু আই এর মানটা অর্থাৎ প্রথম মানটা বড় এন থেকে, ঠিক আছে, এর জন্য এই যে গ্রেটার দেন হয়েছে, I greater than equal কত এন, এন থেকে আই এর মানটা বড় অথবা সমান হয়, তাহলে তুমি চারের পরবর্তী ধাপ পাঁচ ও ছয় যাবে, অর্থাৎ এই যে বারে বারে তুমি যোগ করে দেখবা তোমার পরবর্তীতে যায় কিনা, ইনক্রিমেন্ট করে করে এখানে যাবে, ডিক্রিমেন্ট করে করে এখানে যাবে, ঠিক আছে? অর্থাৎ এই লুপটা আবর্তিত হবে। তাহলে যদি এত সমান এত হয় তাহলে পাঁচ ও ছয় নং ধাপে যায়, অন্যথায় সাত নং ধাপে যায়। ধাপ পাঁচ S equal to S plus I into I. তারপরে হচ্ছে ধাপ ছয় I equal to I মাইনাসের টেন। কেন মাইনাস হয়েছে? কারণ দেখো একশো নব্বই আশি এভাবে আস্তে আস্তে কমেছে, ঠিক আছে? এজন্য তোমার I equal to I মাইনাসের টেন হয়েছে, কমেছে দেখে। আর যদি এখানে বাড়তো তাহলে প্লাস হতো। তাহলে পরবর্তীতে এস, যেহেতু যোগফল তুমি প্রদর্শন করবে অর্থাৎ সমষ্টিটা প্রদর্শন করবে, এই জন্য এস প্রিন্ট করি শেষ করি। আশা করি বুঝতে পেরেছ। তারপরে গ নাম্বার রিকোয়ারমেন্টটি রিকোয়ারমেন্টটি আমাদের কি বলেছে একটু খেয়াল করো। Do while loop ধারা উদ্দীপকের ধারাটি নির্ণয়ের সি ভাষার একটি প্রোগ্রাম লেখা। এখানে কি বলা হয়েছে? Do while loop ব্যবহার করে আমাদের এই যে ধারাটা আছে উক্ত ধারাটির সি প্রোগ্রাম করার কথা বলা হয়েছে। চলো আর দেরি না করে আমরা সি প্রোগ্রামটি দেখে আসি। এখন তুমি লিখতে পারো, আমরা জানি সি প্রোগ্রাম শুরু করতে গেলে ফার্স্ট অফ অল আমাদের কয়েকটি কোডিং এর মাধ্যমে করতে হয়, যেমন হ্যাশ ইন ইনপুট studio dot H, input studio dot H, এটা আমাদের একটি হেডার ফাইল, ঠিক আছে? স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট, তারপরে এটা হচ্ছে header file input studio dot H. তারপরে তুমি চাইলে ইনপুট কোনিও ডট এইচ দিতে পারবা, না দিলেও সমস্যা নেই। তারপরে তুমি কি করবা, এই যে মেইন ফাংশন, ঠিক আছে, এই যে মেইন ফাংশন দিলা, ঠিক আছে। মেইন ফাংশন দেওয়ার পরে অবশ্যই তোমার একটি সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। দেওয়ার পরে একটু খেয়াল করো, এই যে মানগুলোর মধ্যে এই যে মানগুলোর মধ্যে কোন কোন ভেরিয়েবল আমাদের আসবে এইগুলো তোমার ডিক্লেয়ার দিতে হবে। দেখো তো একশো নব্বই আশি এন, এগুলো আমাদের সবগুলো পূর্ণ সংখ্যা না? আমাদের পূর্ণ সংখ্যার জন্য ইন্টিজার টাইপের ডেটা ডিক্লেয়ার করতে হয় এবং ইন্টিজার টাইপের ডেটার জন্য আমাদের পার্সেন্ট ডি দিতে হয়, ঠিক আছে? কি দিতে হয়? পার্সেন্ট ডি দিতে হয়। তাহলে তুমি ইন্টিজার টাইপের ডেটা ইউজ করবা, এই জন্য ইন্টিজার লেখলা, লেখার পরে কে কে থাকবে, ধরো আই থাকবে, এস ইকুয়াল টু জিরো, তারপরে তুমি শেষ মান জানো না, এই জন্য এন দিলা, ঠিক আছে? I S equal zero, তারপরে এন। একটা কথা মাথায় রাখবা সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের মেইনের অধীনে যতগুলো স্টেটমেন্ট থাকবে প্রত্যেকের পরে আমাদের সেমিকোলন দিতে হবে, প্রত্যেকের পরে সেমিকোলন দিতে হবে, কিন্তু উইদাউট লুপ, অর্থাৎ মেইনের অধীনে যারা যারা থাকবে সবার পরে সেমিকোলন দিতে হবে, কিন্তু যেখানে লুপ ইউজ করবে শুধু লুপের পরে সেমিকোলন দেওয়া যাবে না, আর সবার পরে সেমিকোলন দিতে হবে। এতে দেখো আমি মেইনের অধীনে লিখেছি, এই জন্য সেমিকোলন দিয়েছি। তারপরে কথা হচ্ছে তুমি কি শেষ মান জানো না, এই জন্য তোমার প্রিন্ট এফ করতে হবে। এই যে print F, enter the value of enter the value of n, enter the value of n, double কোটেশনের মধ্যে এটা লাগলা। তারপরে দেখো এখানে আমি সেমিকোলন দিয়েছি। তারপরে কথা হচ্ছে এই যে enter the value of n, এই মানটা তুমি এখন স্ক্যান করবে, অর্থাৎ স্ক্যান করে তুমি মানটা গ্রহণ করবে। তাহলে এই যে S C N scan F. এখন কথা হচ্ছে যেহেতু ইন্টিজার টাইপের ডাটা তুমি ব্যবহার করেছো, এর জন্য পার্সেন্ট কি দিতে হবে, পার্সেন্ট ডি দিতে হবে। এখন তুমি মানটা গ্রহণ করতেছো, ঠিক আছে, তো মানটা গ্রহণ করতেছো, এই জন্য এখানে অ্যাসাইন তুমি দিবা, ঠিক আছে। তুমি এম পার্সেন্ট দিয়ে কি করবা, কার মানটা গ্রহণ করবা, এই যে এটা দিয়ে তুমি কার মানটা গ্রহণ করবা, অর্থাৎ মানটা কোথায় রাখবা, এই যে এন এর মানটা এন এর মধ্যে রাখবা, ঠিক আছে। এই যে ইন্টার the value, আমি বলতেছি এন এর একটা মান দাও, এখন এই মানটা পার্সেন্ট ডি আমি ডেসিমাল টাইপের একটি মান নিব, এখন মানটা কোথায় রাখবো, এই যে মানটা রাখার জন্য হচ্ছে এম পার্সেন্ট দিলে মানটা রাখবা কোথায়, এন এর মধ্যে, তারপরে তুমি সেমিকোলন দিয়ে দিলে। তারপরে দেখো এখানে বলেছে do while loop ব্যবহার করার কথা, যেহেতু do while loop ব্যবহার করার কথা বলেছে তাহলে এখানে তুমি লিখতে পারো I equal to, এই যে I equal to কত, সর্বপ্রথম মান হচ্ছে একশো। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো, তুমি এখানে একশো লিখেছো, কেউ যদি চায় তা এই যে এখানেও তুমি লিখে দিতে পারতো, এই যে I equal to কত একশো, মানে ইন্টিজারের নিচে এবং প্রিন্টের উপরে, ইন্টিজারের নিচে এবং প্রিন্টের উপরে I equal to একশো লিখে দিতে পারতা। আর যদি কেউ এখানে না লেখো তাহলে স্ক্যানএফ এর পরে I equal to অর্থাৎ প্রথম মানটা এখানে ঘোষণা করে দিবা, অর্থাৎ এখানে ঘোষণা করলে হবে, এখানে ঘোষণা করলে হবে, তুমি দুই জায়গায় যে কোনো একটাই ঘোষণা করে দিলেই হলো আর কি। তারপরে কথা হচ্ছে যেহেতু do while লুপে ইউজ করবা তাহলে তুমি লেখলা এখানে ডো, তারপরে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা ডো লুপ ইউজ করেছো, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের অধীনে দুইটা স্টেটমেন্ট হয়, একটা হচ্ছে সূত্র আরেকটা হচ্ছে হ্রাস বৃদ্ধি। একটা হলো সূত্র আরেকটা হ্রাস বৃদ্ধি। তাহলে সূত্রটা কি? S equal to S plus I, যেহেতু উপরে স্কোয়ার আছে এই জন্য তুমি দিবা আই গুণ আই, তারপরে তুমি সেমিকোলন দিয়ে দাও। তারপরে তুমি কি করবা? হ্রাস বৃদ্ধি। এখন কত হচ্ছে এখানে দেখো আমাদের একশো নব্বই আশি এটা হ্রাস পেয়েছে, তাহলে I equal to I minus, I equal to I minus কত করে হ্রাস পেয়েছে? দশ করে মাইনাস পেয়েছে। তারপরে তুমি এই যে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দাও। অর্থাৎ দেখো এই যে do, do এর অধীনে আমাদের দুইটা স্টেটমেন্ট হয়, একটা হচ্ছে সূত্র আরেকটা হচ্ছে হ্রাস বৃদ্ধি, আমি দুইটাই দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ডো এর পরে হচ্ছে হোয়াইল, হোয়াইলের ভিতরে হচ্ছে কন্ডিশন, হোয়াইলের ভিতরে কি থাকবে? কন্ডিশন থাকবে। তাহলে এখানে তুমি লিখতে পারো হোয়াইল, এই যে W H I L E while, তাহলে I greater than equal N, ঠিক আছে, অর্থাৎ এন থেকে আই এর মানটা বড় অথবা সমান, I greater than equal N. যেহেতু আমাদের ডো আমরা ইউজ করেছি এই লুপের পরে হোয়াইলের পরে, এখানে কিন্তু আমাদের সেমিকোলন দিতে হবে, শুধু ডো এর পরে দেওয়া যাবে না। তারপরে হোয়াইলের ভিতরে আমাদের কন্ডিশন হয়েছে অর্থাৎ শর্ত হয়েছে। তারপরে তুমি কি করবা? তারপরে তুমি প্রিন্ট করে দিবা, ঠিক আছে। তারপরে তুমি কি করবা? প্রিন্ট করে দিবা, প্রিন্ট এফ। এখন কাকে তুমি প্রিন্ট করবা? ইন্টিজার টাইপের ডাটা তুমি প্রিন্ট করবা, এই জন্য পার্সেন্ট ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্ট ডি দিতে হবে। এখন একটু একটা জিনিস মাথায় রাখবা, এই যে এটা, এই চিহ্নটা দেওয়া হয়ে হচ্ছে মান গ্রহণের জন্য, অর্থাৎ ইনপুটের জন্য, আউটপুটের জন্য এই মানটা দিতে হয় না। এখন তুমি প্রিন্ট করবা, কাকে করবা? পার্সেন্ট ডি কে, ঠিক আছে। এখন তুমি আউটপুট দেখাইবা পার্সেন্ট ডি কে। আমরা আউটপুট কাকে দেখাই? এস প্রিন্ট করি, অর্থাৎ ফলাফল যোগফলকে প্রিন্ট করি। তাহলে অবশ্যই তোমার পার্সেন্ট ডি ডেসিমাল টাইপের ডাটা তুমি কি করবা? প্রকাশ করবা, অর্থাৎ ফলাফল দেখাবা কাকে? এস কে। তারপরে সেমিকোলন দিয়ে দাও। তারপরে কি করবা? তারপরে প্রোগ্রামটি এই যে সেকেন্ড ব্র্যাকেটটি দিয়েছিলা এটা তুমি শেষ করে দাও, ঠিক আছে। তাহলে আমাদের প্রোগ্রামটি শেষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।